18,000 মাখলুকাতের ভিতরে মানুষ সৃষ্টির সেরা জীব। 18,000 মাখলুকাত, এর ভিতরে মানুষ কেন সৃষ্টির সেরা জীব বলেন তো? শুধুমাত্র তার বিবেক আর বুদ্ধির কারণে। তবে এখনকার দিনে মানুষের ভিতরে সেই জিনিসটারই বড় অভাব দেখা দিচ্ছে। আমাদের ভিতরে মানবিকতা খুবই কমে গিয়েছে। আমরা মানুষ, তবে আমাদের ভিতরে মন মানসিকতা একদম পাল্টে গেছে। আমরা মানবিকতা হারিয়ে ফেলেছি। আগের দিনে মানুষের ভিতরে আন্তরিকতা অনেক বেশি ছিল। কারোর বিপদ হলে সবার আগে কে আগে যাবে, কাকে কে উদ্ধার করবে বা কিভাবে তার পাশে দাঁড়াবে সে চিন্তা করত। তবে এখনকার মানুষ বড়ই স্বার্থপর। আজকে যে আপনার সাথে মুখে ললপতি দিয়ে অনেক ভালো ব্যবহার করছে, অনেক ধরনের আশ্বাস দিচ্ছে আপনার ভালো বন্ধু সাজার, ঠিক দেখবেন যখন আপনি বিপদে পড়বেন সবার আগে সেই পালাবে, আপনি তাকে খুঁজেই পাবেন না। আসলে মানুষ মুখে যতটা আপন দেখায় কিংবা মুখে যতটা বাহাদুরি করে, মানুষ কিন্তু মোটেও তেমন না। তাদের ভিতরে আবেগ, মায়া, মমতা খুব কমে গিয়েছে। আজকে যখন আপনি বড় একটি বিপদে পড়বেন, দেখেন তো যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি আশ্বাস দিয়েছিল, আপনি প্রয়োজনে তাকেই খুঁজে পাবেন না। আর এ কারণেই বিপদ আসা অবশ্যই উচিত। আল্লাহ যা করে সব কিছু কিন্তু ভালোর জন্য করে, তাই না? আপনার যখন বিপদ আসবে অবশ্যই আল্লাহ এটিও কোনো ভালোর জন্য করেছে। আর এই বিপদের কারণেই কিন্তু আপনি আপনার খুব কাছের মানুষকেও খুব ভালোভাবে চিনতে পারবেন। সব কিছু ঘটার পিছনেই কিছু না কিছু কারণ কিংবা ভালো কিছু লুকিয়ে থাকে। এভাবেই আপনি আপনার কে আপন আর কে পর, কে আপনার সাথে মিথ্যে সম্পর্কে রয়েছে সেগুলো খুব ভালো করে বুঝতে পারবেন। আসলে মুখের কথাই কিন্তু সব নয়, মেইন হচ্ছে কাজকর্ম দিয়ে বোঝানো। মুখের কথার মাধ্যমে তো আমরা খুব ইজিলি চাঁদেও পৌঁছাতে পারি, তবে সেটি বাস্তবে কিন্তু অনেকটাই কঠিন। ঠিক সেরকমই মুখে যারা অনেক বড় বড় কথা বলে, আমার কাছে মনে হয় তাদের ভিতরে অনেকটাই ভেজাল থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকগুলো কথা বলতে বলতে আজকে ইন্ট্রো দিতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আল্লাহর রহমতে সকলেই নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছি। বরাবরের মতো আমার মিষ্টি আপু ভাইদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের কাছে সামান্য একটু হলেও ভালো লাগবে। তবে কেউ কি কিছু বুঝতে পেরেছেন আজকের ভিডিওর উদ্দেশ্য কি? হয়তোবা টাইটেল দেখে অনেকে আইডিয়া করতে পেরেছেন। আজকে কিন্তু আমি রেগুলার ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে আমি খুব পছন্দের একটি স্পেশাল ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আমার খুশি দেখেই হয়তোবা বুঝতে পেরেছেন আজকের ব্লগটার মেন উদ্দেশ্য কী। আসলে কেবলমাত্র যে আমি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। যে সমস্ত আপু আন্টিরা সংসার করে আলাদা থাকে, পরিবার থেকে বেশ অনেকটাই দূরে থাকে, তারা কিন্তু আমার এই খুশিটা রিলেট করতে পারবেন। বিবাহিত মেয়েদের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত কোনটি বলেন তো? বাবার বাড়ি। না না না, বাবার বাড়ি না, নিজের বাড়িতে বেড়াতে যাওয়া। আচ্ছা বলেন তো কেমন লাগলো যখন বলেছিলাম নিজের বাড়িতে বেড়াতে যাওয়া? কত অদ্ভুত এক নিয়ম, তাই না? এটি কিন্তু মোটেও বেড়াতে যাওয়া নয়, বরং বাবার বাড়িতে যাওয়া। আমি কেন বেড়াতে যাব বলেন? আমার নিজের বাড়ি সেটি, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, যেখানে আমার হাজার হাজার স্মৃতি, হাজার হাজার মায়া ভালোবাসা জড়ানো, সে বাড়ি আমি কেন বেড়াতে যাব? আমি তো সে বাড়ির মেয়ে, আমি তবে কেন সে বাড়ির মেহমান হয়ে গেলাম? যে বাড়িতে আমার বেড়ে ওঠা, যে বাড়িটি আমার বলতে শেখা, যে বাড়ি থেকে আমি কথা বলতে শিখেছি, যে বাড়ি থেকে আমি সব কিছু শিখেছি, সে বাড়িটি কবে যেন অনেকটা পর হয়ে যায়, বাবার বাড়ি হয়ে যায়। কি অদ্ভুত এই সামাজিক নিয়ম। এই প্রশ্ন আমি জানি অনেক মেয়েদের মনেই হয়ে থাকে, তবে এই উত্তরগুলো আমার অজানা, আমার মতো আরও অনেকের কাছেই অজানা। তবে আমি কিন্তু মোটেও পক্ষপাতিত্ব করি না, সেটি আমার বাবার বাড়ি, আমি মনে করি সেটি আমার বাড়ি। মেহমান হিসেবে নয়, মেয়ে হিসেবেই আমি সে বাড়ি যাব। আর সকাল থেকে তাই আমার এক্সাইটমেন্ট একদমই কমছিল না। মনের ভিতরে অনেকটা আনন্দ নিয়ে ব্যাগ গোছাচ্ছিলাম। ছোট বাচ্চা নিয়ে যখন আপনি ট্রাভেল করবেন, আপনার তখন অনেক কিছুর প্রয়োজন হয়ে পড়ে। যদি আমি একটু করে আপনাদের বলে দিই তাহলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আমি যেমন আমার বাবুর জন্য বেশ অনেক কিছুই আগে থেকে গুছিয়ে নিয়েছি, হয়তোবা সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে আমি আপনাদের বলে দিচ্ছি।
প্রথমেই তো আমি জামা কাপড় নিয়েছি, কিছু হালকা জামা আর কিছু ভারী জামা নিয়েছি, সাথে নিয়েছি ডাইপার, কিছু প্রয়োজনীয় মেডিসিনও নিয়ে নিয়েছি। যেমন যদি পেট খারাপ করে কিংবা ঠান্ডা লাগে সেই উপলক্ষে আমি কিছু মেডিসিন নিয়েছি। এত দূর যেহেতু ট্রাভেল করছি, হয়তোবা আল্লাহ না করুক কোনো সমস্যা হলে যাতে আমি ইমিডিয়েটলি সলিউশন পেয়ে যাই। ঠান্ডার জন্য আমি একটি নোজ ক্লিনারও নিয়েছি। আর বাবুর যাবতীয় সব কিছু, যেমন ওকে সকাল থেকে রাত পর্যন্ত আমার যা যা প্রয়োজন হয়ে পড়ে, ওর স্কিন কেয়ার রুটিন সব কিছু আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। কোথাও যেতে হলে এখন কিন্তু আমার থেকে বেশি ওকে প্রাধান্য দেওয়া হয়। যেহেতু লম্বা একটি ছুটিতে যাচ্ছি, তাই যাতে কোনো কিছুর প্রবলেম না হয় সেজন্য আমি এক্সট্রাভাবে অনেক কিছু নিয়েছি। সময় স্বল্পতার কারণে আপুদের সাথে শেয়ার করা হয়নি, তবে আমি আপনাদের বলে দিলাম। এর সাথে আমি ওর খাবারের জন্য ওর ফর্মুলা মিল্ক আর সেরিল্যাক কিছু কিছু টুকরা টুকরা খাবারও নিয়ে নিয়েছি, যেমন বাদামের মিক্স, যেটি আমি ওকে রেগুলারই দেওয়ার চেষ্টা করি। হ্যান্ডব্যাগে আমি ওর জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, যেমন ফ্রুটস আর হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি। লং একটা জার্নিতে যাতে ওর কোনো কষ্ট না হয় সেজন্য আমি খাবারগুলো একটু পরপরই ওকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি ওকে ব্রেস্ট ফিডিং করাতে পারবো না, সেক্ষেত্রে আমি ওকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে থাকবো। আজকে কিন্তু ওর বাবা আমাদের সাথে যাচ্ছে না, তাই বাবার মনটা একটু বেশিই খারাপ ছিল। দীর্ঘ এতদিন পর মেয়েকে সে কাছে পাবে না, তাই তার মনটি ভীষণ খারাপ। আমি যদিও তাকে সান্ত্বনা দিয়েছিলাম, তবে মেয়ের জন্য তার মন কীরকম করে থাকে সেগুলো সব বাবারাই হয়তোবা অনুভব করবে। আমি তো খুব আনন্দে যাচ্ছিলাম, আবার কেন জানি মনের ভিতরে খুব খারাপও লাগছিল। কেন জানি না আমার মতো সকলেরই এরকম অনুভূতি হয় কি না। আমার তো কেবল ৭ মাসের সংসার, যদিও সংসার শুরু করার পর থেকে আমি কিন্তু একেবারের জন্য এইখান থেকে ছুটি নেইনি। তবে আজ যেহেতু আমি বেড়াতে যাচ্ছি বেশ অনেকটা দিনের জন্য, আমার কেন জানি আমার নিজের সংসারটার জন্য অনেক খারাপ লাগছে। যেমন যদি বলি, মিশ্র অনুভূতি হচ্ছিল। নিজের রান্নাঘর, নিজের বেডরুম কত দিন দেখব না, কত দিন এগুলো আমি ক্লিন করব না। এই মায়াগুলো হয়তোবা প্রত্যেকটি মেয়েকেই জড়িয়ে ধরে থাকে। সংসার এমন এক অদ্ভুত মায়ার জায়গা, যেটি আপনি যখন শুরু করবেন তখন সেই সংসারের মায়ায় আপনাকে অনেকভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে থাকবে।
আজকে যেরকম আমার মনের ভিতরে খুশি অনুভব হচ্ছিল, ঠিক সেরকমই সংসারের জন্য হালকা খারাপও লাগছিল। যখন আমি বিদায় নিচ্ছিলাম ঘর থেকে, তখন আমার অনেক খারাপ লাগছিল। আমার নিজের বাসা, আমার নিজের বেডরুমগুলো, নিজের রান্নাঘরটাকে আমি অনেক বেশি মিস করব। আর জাইফার বাবার কথা তো বলার অপেক্ষাই রাখে না, তার তো অনেক বেশি খারাপ লাগছিল। বেশ অনেকটা দিন মেয়েকে কাছে পাবে না, সে কথা ভাবতেই সে অনেক বেশি ভেঙে পড়ছিল। কথা বলতে বলতেই কিন্তু আমি পৌঁছে গেলাম আমার সেই চিরচেনা পরিচিত জায়গা, আমার বাসা। এই বাসাটা যে কতটা গুরুত্বপূর্ণ আর দামি তা আসলে বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটি মেয়ের কাছে এটি হৃদয়ের অন্যতম এক স্থান দখল করে থাকে। বাবার বাড়ি যেমনই হোক না কেন, এটি আমার বাবার বাড়ি। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। এই ঘরের প্রত্যেকটি জিনিসে কেন জানি গভীরতম আবেগ কাজ করে। আর এই যে আমার রুম, আমার বেডরুম, আমার আলমিরা, আমার খাট, এই খাটে যে কত স্মৃতি রয়েছে। এত দিন অর্থাৎ দীর্ঘ ৭ মাস পর আমি আমার রুমটিকে দেখতে পাচ্ছি। এই আনন্দের অনুভূতিটা আসলে বলার মতো না। নিজের বাসায় এসে আলাদা এক প্রশান্তি লাগছিল। মার কাছে এসেছি, আমার তো এখন সব ছুটি, না আছে কোনো দুশ্চিন্তা, না আছে কোনো কাজ। মার কাছে যখন এসেছি, পৃথিবীর সব সুখ যেন এই একটি জায়গায়। সব দুশ্চিন্তা মাকে দিয়ে আমি তো আরাম করব। জানি না আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটির সঙ্গে আছেন কি না, তবে যদি থেকে থাকেন তাহলে তাদের উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবার সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনি আপনার ব্যস্ততা সময় কাটিয়ে অবসর সময় চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যেসব আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের করা প্রত্যেকটি মূল্যবান কমেন্ট আমার কাছে মহাদামি। আমি প্রত্যেকটি কমেন্ট পড়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে আপনাদের মতামতগুলো জানতে পেরে। আর এখানে কি বলেন তো, মায়ের হাতের রান্না। হ্যাঁ, আজকে আমি তৃপ্তি করে অনেকটা খাবার খাবো। মনের ভিতরে আনন্দ লাগছিল, কত দিন পর মার বাসায় বসে আনন্দে তৃপ্তি করে খাবার খাবো।
মায়ের হাতের রান্নার স্বাদই কিন্তু অন্যরকম হয়। প্রত্যেকটি রান্না হয়তোবা একই নিয়মে করা হয়ে থাকে, তবে মায়ের হাতের রান্নায় আলাদা এক জাদু আছে। কি জাদু জানেন? মায়ের ভালোবাসা। এটি যে প্রত্যেকটি মায়ের জন্য আলাদা আলাদা একটি মশলার মতো কাজ করে। আমার মায়ের হাতের রান্না যেমন আমার কাছে মহামূল্যবান, ঠিক তেমনি আপনাদের মায়ের রান্নাও কিন্তু আপনাদের কাছে মহামূল্যবান। আর খাবার শেষে আমি এটি দেখে অনেক অবাক হয়েছি। আমি পিঠা সেরকম একটা পছন্দ করি না, তবে কেন জানি এবছর আমার খুব বেশি পিঠা খেতে ইচ্ছে করছে। অদ্ভুত ব্যাপার হলো এটি, আমি কিন্তু মাকে একবারের জন্য বলিনি। মা কি করে জানি মনের খবর জেনে যায়। পিঠাটা দেখে আমি অনেক খুশি হয়েছিলাম। আর এর স্বাদের কথা যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, তাহলে এর উত্তরের ভাষা আমার জানা নেই। কেন জানি অদ্ভুত রকম ভালো লাগছিল। আসলে অনেক কিছু ইচ্ছে করে ক্যাপচার করিনি, আমি চেয়েছি মা বাবাকে একটু সময় দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।